সন্দীপকে সাপোর্ট করি বলে সন্দীপের ভুলগুলো মেনে নিয়ে বা বা করে তাকে পিঠ চাপড়ে বলবো যা করেছো ঠিক করেছো, সেটা কিন্তু করবো না, অবশ্যই করবো না। আজকে বাঁশ নিয়ে দুষ্ট লোকের বিরুদ্ধে, দুষ্ট লোক আসলে আসলে তাড়া করব, এই যে ঘটনা দেখিয়েছে, এটা কিন্তু আমি মানতে পারলাম না। আর তোমরা যারা ভিউয়ার্স এটাকে উৎসাহ দিয়ে বলেছো ওয়াও ওয়াও ঠিক করেছো, তাদেরও কিন্তু আমি ভালো বলতে পারবো না। কারণ আর কিছু না হোক, সে কিন্তু আমাদের কিষাণুর মা এবং পাট পেট চিরে পেট কেটে ন মাস দশ দিন পরে তাকে পৃথিবীর আলো দেখিয়েছিল। যদি মা এই কিষাণুকে জন্ম না দিত, আজকে কিন্তু এই ঘটনাটা আসতো না। আর যাই হোক, কৃষাণু তার মায়ের সন্তান। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার প্রথম কথাগুলো শুনে কি বুঝলে? কি বুঝলে যে সন্দীপ বাঁশ নিয়ে দুষ্ট লোককে তাড়া করবে বলেছে, এই কাজটা একদম ঠিক করেনি, তাই তো? এটাই তো আমি বোঝাতে চেয়েছি। অন্যায় করেছে, এটা করা ঠিক হয়নি। অ্যাকচুয়ালি কিষাণু মা সে। এই কথাগুলো বুঝলে তো? এবার আমি বলি, এবার বলি সন্দীপ আজকে যা করেছে একদম ঠিক করেছে, ঠিক করেছে। এবং এই কাজটা যদি পাঁচ বছর মানে চলে যাওয়ার পরপরই আগের ঘটনা যদি ঘটতো, যদি যেদিন ধরা পড়েছিল সেদিন যদি এই বাসটা দেখাতো, তাহলে কিন্তু ঘটনার সুদূর প্রসারী একটা ফসল আমরা দেখতে পেতাম। পারেনি, পারেনি সেদিন, কড়া হতে পারেনি, মুখে বলেছে, কড়া হতে পারেনি। আজকে আমাদের স্বামীরা যদি ওইভাবে পরকীয়া করে হাতে নাতে ধরা পড়তাম, ওই বাঁশের লাঠিটা কিন্তু আমাদের পিঠে পড়তো, তাড়িয়ে দিত বাড়ি থেকে। পুরুষ মানুষের জ্ঞান থাকে না, থাকে না। স্ত্রীরা যেমন স্বামীর সঙ্গে কাউকে শেয়ার করতে পারে, কারোর সঙ্গে স্বামীকে শেয়ার করতে পারে না, তবু অনেক সময় মুখ বুজে স্বামী বলে অনেক কিছু মেনে নেয়, কিন্তু পুরুষরা, স্বামীরা কিন্তু এই স্ত্রীর দ্বিচারিতাকে সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। যারা সহ্য করে নিতান্ত তাদের করার কিছু থাকে না, তাই করে। যাই হোক, আজকে সন্দীপ যে ভিডিওটা করেছে, এই ভিডিওটা করে সন্দীপ ভুল করেছে। কেননা এই ভিডিওটা বাচ্চার মা ডাউনলোড করে প্রশাসনের কাছে দিলে বাচ্চা মায়ের কাছে যেতে সুবিধা হবে, বলবে বাচ্চাকে এই শেখাচ্ছে। তা সন্দীপ কি কারোর নাম করেছে সেখানে? বলেছে দুষ্ট লোক। তাহলে দুষ্ট লোক কি পৃথিবীতে কেউ নেই? আর দুষ্টু লোক পৃথিবীতে কেউ নেই? কোথায় মেনশন করেছে যে তার মার কথা সে বলেছে? বলেছে আমার ছেলে ঘুমাচ্ছে, যদি কোনো দুষ্ট লোক আসে তাহলে এই বাঁশ, এই বাঁশ দেখেছো, এই বাঁশ, তা ওই বাঁশ নাকি সন্দীপের পিছনে ঢুকে যাবে। তা দেখা যাক সন্দীপের পেছনে ওইটা ঢোকে না ঝাড়েরটা ঢোকে নাকি অন্য কিছু অন্য কারোর ঢোকে, সেটাও তো দেখার জন্য আমরা রাজি আছি।
এইটা নাকি প্রমাণ করবে কৃষাণু তার পারভারিশ তার বাবার কাছ থেকে ভালো পাচ্ছে না। সে যখন বড় হয়ে জানতে পারবে আমার মাকে আমার বাবা দুষ্ট লোক বলেছে, তখন সে নাকি মানে এটা তার পক্ষে নাকি ক্ষতিকারক হবে, তার পক্ষে ক্ষতিকারক হবে। তাহলে এই যে বাইশ তারিখে তার বাবা যে এই যে বাসটা নিয়ে এই কথাটা বলেছে, দুষ্ট লোক তার মা, এই কথাটা তো কিষাণুর কানে কেউ না কেউ দিতে হবে, তারপরে সে তো বুঝবে। কিষাণু তো এই ঘটনার সঙ্গে বড় হলে ওর বয়স হচ্ছে তিন বছর, তিন বছরের একটা বাচ্চার এই ঘটনা মনে রেখে পরে ভিডিও দেখে কখনোই সে এই ঘটনার অ্যানালিসিস করতে পারবে না। তাকে বুঝিয়ে বলতে হবে যে এই এই ঘটনা, এই এই ব্যাপার। বুঝলাম, সে বুঝে নিল। সে যদি তার মা বাবাকে প্রশ্ন করে এই ভিডিও দেখে যে বাবা কেন তুমি আমার মাকে দুষ্ট লোক বলেছো, কেন বাঁশ দিয়ে তাকে দেখিয়েছো, এটা তুমি অন্যায় করেছো। বড় হলে তাহলে পাশাপাশি সেই ভিডিওটাও তো দেখবে যে ভিডিওতে বলা হয়েছিল চুল্লুখোর, দশ টাকার চুল্লু খেয়ে এসে এই করে, শাশুড়ি এই করে, বাবা এই করে, এইসব ভিডিওগুলোও তো কিষাণু দেখবে এবং এটাও দেখবে তার মা তার বাবাকে ছেড়ে, তাকে ছেড়ে অন্য একটা পুরুষ মানুষের হাত ধরে বেরিয়ে গেছিল, এটাও তো দেখবে না। তখন তার মনে কি প্রশ্ন উঠবে, তখন তার পারভারিশ কেমন হবে, তার শিক্ষা কেমন হবে? একতরফা বললে হয় না। আজকে একটা কথা ইয়ার্কির ছলে বলেছে, ঠাট্টা করে, ঠাট্টা করে বলেছে। এরকম ঠাট্টা অনেক দেখেছি, অনেক দেখেছি আমরা যে সন্ধে হলে লাল হয়, চুল্লু খেয়ে আসে। কোথাও তো প্রমাণ নেই যে সন্দীপ চুল্লু খেয়ে আসে। আজকে তিন বছরের একটা বাচ্চা যদি বড় হয়ে আঠারো বছর পরে বাবাকে প্রশ্ন করে যে তুমি আমার মাকে এরকম কথা বলেছে কেন, তাহলে একবার আমরা পেছন দিকে ফিরে যাই। তিন মাসের বাচ্চা কি করে জানলো তার মা তাকে কন্যা সন্তান বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? কি করে জানলো? তার বাবা কন্যা সন্তান বলে বাড়িতে রাখেনি, তারা তারা মামার বাড়িতে দিয়ে এসেছে। এটা তিন মাসের বাচ্চাটা কি করে জানলো? সে যখন বড় হয়েছে নিশ্চয়ই তার কাছে পুরো অন্যরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে। তাকে তো একবারও বলা হয়নি যে তোর মা অল্প বয়স, তোকে জন্ম দিয়ে কিছুই বুঝতে পারছিল না, সংসারে অভাব অনটন, কাজ করতে হয়, শাশুড়ি এগুলো পছন্দ করে না, তার মেয়ে পছন্দ না, সেই জন্য ওকে তার দিদার হাতে তুলে দেওয়া হয়েছে। এটা তো তাকে শেখায়নি না। শুনি তো তার নাকি খুব ভালো শিক্ষা হয়েছে, সে নাকি মানুষের মতো মানুষ হয়েছে, তার শিক্ষা আলাদা। তাহলে যারা তাকে এই শিক্ষাটা দিল তারা কি এটা বলে দিয়েছে যে তোর মা ডাইনি? বলে দিয়েছে তোর মা ডাইনি? তাহলে তা যদি তাকে তারা যদি ভালো শিক্ষার নামে এটা করতে পারে, তাহলে কিষাণীকেও যদি তার মার কাছে যায় তাহলে তার মাও এই বিশ্লেষণগুলো করে দেবে, সঙ্গে সঙ্গে কিন্তু বড় হয়ে মাকে প্রশ্ন করবে, মা তুমি কেন বাড়ি ছেড়ে এসেছিলে, তুমি কেন ওই বাড়িতে নেই এই বাড়িতে? প্রশ্নটা আসবেই। বাবার সঙ্গে কেন তুমি থাকো না? তখন মা কি উত্তর দেবে? তখন মা কি উত্তর দেবে? আর কেউ যদি এই ভিডিওটা ডাউনলোড করে তার থেকে প্রমাণ করাতে পারে যে কৃষাণুর শিক্ষা এখানে ভালো হবে না, তারাও বিশ্লেষণ করবে তার পেছনের ভিডিওগুলো দেখে। যাই হোক, আজকে যারা বলছো যে এই ভিডিওটা ডাউনলোড করো, অবশ্যই করে রেখো, প্রত্যেকে একবার করে করে রেখো। যারা সন্দীপের খারাপ চাও সবাই মিলে দেখো সন্দীপের কিছু করতে পারে। আরে রাখে হরি মারে কে, বজরংবালি স্বয়ং ঈশ্বর যাকে রাখবে, কোনো মনুষ্যের ক্ষমতা নেই তার কোনো ক্ষতি করার, কোনো ক্ষতি করার কোনো মনুষ্যের কাজ না। আজকে আমরা কি দেখলাম, বাইশ তারিখে যদি ছেলে মায়ের কাছে না আসে তাহলে কেউ ইউটিউব ছেড়ে দেবে, কেউ তার নাম পাল্টে দেবে, কেউ বলছে যে মিষ্টি খাওয়াবো, হ্যানা ত্যানা পার্টি হবে, এইসব কথা শুনেছি আমরা। তো বাইশ তারিখ তো চলে গেল, আজকে কি বলা হলো না এই কাজটা এত তাড়াতাড়ি হয় না। তাহলে দীপ ভাই তো ঠিকই বলেছিল, আমরাও তো ঠিকই বলেছিলাম যত সহজ না। বাইশ তারিখে হেঁটে চলে গেলাম আর ছেলে পেয়ে গেলাম, এটা কখনোই হয় না। একটা রিপিটিশন জমা দিলে অন্তত ছ মাস, ছ বছর, ক বছর চলে যাবে সেটা কিন্তু আমরা জানি না। আমরা তো শুনতে পেলাম উনিশ সালের রিপিটিশন এখনো কাজ এখনো পড়ে আছে পেন্ডিং, সেখানে চব্বিশ সাল তেইশ সালের তেইশ সালের একটা ঘটনা চব্বিশ সালের বাইশ তারিখে কমপ্লিট হয়ে যাবে, এটা তো বুঝুং বাজাং কথা, এটা তো আমরা বুঝেই গেছি, বুঝেই গেছি এটা। যাই হোক, আজকে কিন্তু কথার কোনো জোর ছিল না, জোর ছিল না যে ছেলে আমার কাছে আসবেই, ওয়েট অ্যান্ড ওয়াচ। এর আগে তো আমরা জানতে পেরেছি যে বাচ্চার জামাগুলো কেনা হয়েছিল, ওগুলো কৃষাণুর জন্য কেনা হয়নি, ওগুলো কেনা হয়েছিল নূতন কুটুম বাড়ির জন্য। হয়তো এতদিনে জামাগুলো নূতন কুটুম বাড়ি চলেও গেছে, আবার নাও যেতে পারে, বলা যায় না, থাকতেও পারে। পেলাম যে বাড়ির ইনকাম যা, তাতে নাকি ওই বাচ্চার মায়ের পরিবারের অত ভালো মন্দ খাওয়া সম্ভব নয়। এখানে নাকি আমাদের বাচ্চার মা প্রত্যেক মাসেই এই যে কেনাকাটা খাবার দাবারের উপরে বেশ একটা টাকার অংশ দিয়ে খায়। এটা তো আমরা আগে বলেছি, আমরা আগে বলেছি যে বাড়িতে বাপের বাড়িতে থাকতে হলে টাকা দিয়ে খেতে হবে। প্রথমে কেন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, এখন বলি দাদার বিয়েতে কেন বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল এবং কেন আবার পুনরায় তাকে ফিরিয়ে আনা হলো, তার রহস্যটা কি? রহস্য ভেদ করে দিয়েছি এর আগের আগের দুটো একটা ভিডিও আগে, যে প্রথমে এই ঘটনাটা তারা মেনে নেয়নি যে মেয়ে শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়ি এসে উঠবে, এটা আমরা মেনে নিতে পারবো না, কারণ তাদেরই টানাটানির সংসার। ছেলে ইনকাম করে কি না করে ছেলেকে বিয়ে দিয়েছে, হয়তো ছেলের বায়না ছিল আমাকে বিয়ে দিতে হবে, বিয়ে দিয়ে দিয়েছে। সংসারে ছেলে খরচ দিল কি না করো, টোটো কিন্তু একটা আছে, টোটো চালায়, মাঝে মাঝে আমরা দেখি কাজ থেকে এসে বসে আছে, একেবারে যে অকর্মণ্য তা কিন্তু নয়, সে মাঝে মাঝে কাজ করে, গাড়ি চালায়, আবার টোটো চালায়, কিন্তু সে সংসারে খরচ দেয় কি না দেয় আমরা জানি না।
তাকে বলা হচ্ছে অকর্মণ্য। যেমন বলা হচ্ছিল মন্দিরার বর অকর্মণ্য, যেমন বলা হচ্ছিল প্রিয়ার বর অকর্মণ্য, যেমন বলা হচ্ছিল মৌয়ের বর অকর্মণ্য। অবশ্য আমরা দেখেছি প্রিয়ার বরও তা গাড়ি চালায়, প্লাস সংসারে অনেক কাজ করে, চ্যানেলেরও কাজ করে। আর মৌয়ের বরের তো আলাদা একটা দোকান আছে, আর সোমনাথ ট্রেডিং করে, জানি না সেখান থেকে তার কি ইনকাম হয় জানি না। তবে এই ছেলেটিও ইনকাম করে, সে যে বাড়িতে বসে থাকে তা না। আমরা দেখি টোটো নিয়ে, দাদা টোটো নিয়ে কাজে গেছে, যার জন্য আমাকে অন্য টোটো ডেকে যেতে হচ্ছে। তাদের সংসারে যে অভাব অনাটন, বাবার একমাত্র চাকরির ওপরে এতগুলো কাজ, এতগুলো প্রাণী চলে, সেটা আমরা জানি। তার জন্যই তো বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে দাদার বিয়ে দিতে হয়েছিল, সেটা তো আমরা জানি। আমরা তখন বলেছিলাম, এবং বাড়িতে কেন ও একটু আমার তালগোল পাকিয়ে গেল, মেয়েকে যখন মেরে বিয়ের সময় তাড়িয়ে দিয়েছিল দাদা বাড়ি থেকে, মা বাবা প্রতিবাদ করেনি, কারণ মেয়ের তখন শূন্য হাত, কিছু ছিল না হাতে। একটা এক্সট্রা বোঝা এসে মা বাবার ঘাড়ে পড়বে, বাবা মা মেনে নিতে চায়নি। তখন কোথায় ছিল, তখন কোথায় ছিল আমরা শুনেছি তখন নাকি সে ফোকলা তাকে সেফটি সিকিউরিটি দিয়ে একটা রুম ভাড়া করে রেখেছিল। অবশ্য সবাইকে বলে, মাঝে আবার কেউ বলেছিল ভিক্ষা মার বাড়িতে, অথচ ফোকলা নিজেই কিন্তু চ্যানেলে চ্যানেলে গিয়ে বলেছে ও আমার হেফাজতে আছে। যখন তাকে প্রশ্ন করা হয়েছিল দাদার বিয়ে গিয়েছিল, নেমন্তন্ন ছিল, বলেছে না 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 না, আর নিমন্ত্রণ করলেও আমি যেতে দিতাম না। তাহলে সেই সময়টা কিন্তু সে নিজের বাপের বাড়ি থেকে বিতাড়িত ছিল। হঠাৎ করে কালী পুজোয় কেন তাকে আনা হলো? কারণ তখন থেকে সে ইনকামের ধান্দা খুঁজে নিয়েছে। সে তখন চ্যানেল খুলে ভিডিও করা শুরু করে দিয়েছে। তারপরে ঠাম্মি এসে দেখলো যে না, যে গরুটা দুধ দেয় তার চাটি খাওয়া যায়, ওকে ঘরে আন, ওকে ডেকে আন। তারপর থেকেই এই বাড়িতে তার এন্ট্রি হলো, ব্লগিং শুরু হলো। সপ্তাহে তিন দিন করে ব্লগিং, তিন দিন যায় না, তিন দিন এ বাড়ি, তিন দিন অন্য জায়গায়, কোথায় থাকে নিশ্চয়ই তোমরা সেটা জানো। তারপরে হঠাৎ করে কি মাথায় বুদ্ধি এলো যে না, ছেলেকে আনতে হবে কাছে, কারণ ছেলেকে দেখিয়ে দেখিয়ে বাবা ভাঙিয়ে ভাঙিয়ে ভিউ খাচ্ছে। তাহলে ছেলেটা যখন তুই জন্ম দিয়েছিস তোরও তো অধিকার আছে। তারপরে ছেলে আনার নাটক শুরু হয়ে গেল, ছেলে আনার নাটক শুরু হয়ে গেল। এন্ট্রি হলো কার? সেবক, সেবক দাদার। আর লাথি খেলো কে? দীপ ভাই। তাহলে আমরা যে ঘটনা আগে বলেছি যে মেয়েকে কেন রেখেছে বাড়িতে, কারণ ওই বাড়িতে ইনকামের রাস্তা একমাত্র বাবার, সেই জন্য মেয়ের থেকে অধিকাংশ টাকা, সংসারের বেশিরভাগ টাকা মেয়ের টাকায় চলে। ইনকাম করে নিজের মতো নিজে থাকা অসম্ভব। আলাদা বাড়িতে থাকতে গেলে অনেক রকম সমস্যা, অনেক রকম সমস্যা, রান্না করতে হবে, বাসন মাজতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, তাতে তো অন্য কিছু হবে না। না কি দরকার, আমার অন্য জায়গায় থাকলেও নিজে খরচ করে চলতে হবে, আর বাপের বাড়ি থাকলেও কিছু টাকা দিয়ে থাকি না, সেইভাবেই কিন্তু বাপের বাড়িতে আছে। তার মানে এই নয় বাবা মা বিপদের দিনে তাকে পাশে রেখেছে, বাবা মা বিপদের দিনে তাকে পাশে রেখেছে। আজকে বাপের বাড়িতে যদি টাকা দিয়েই খেতে হয়, হ্যাঁ সংসার চালানোর জন্য দিতে হতে পারে, মেয়ে তো দিতে তার হবে, একা থাকলেও খরচ হতো, কিন্তু সেটাকে অন্যভাবে দেখা হচ্ছে, ছেলে দেয় না মেয়ে দিচ্ছে। ছেলে দেবে কি না দেবে সেটা মা বাবার ব্যাপার, তার ছেলেকে যদি সে বসিয়ে খাওয়াতে পারে অসুবিধে কথা কোথায়? কিন্তু বিয়ের পরে বিবাহিত মেয়েকে শ্বশুর বাড়ি থেকে চলে এলে যদি বাড়িতে ভাইটাই আরও পাঁচজন থাকে, সবাই মেনে নিতে চায় না, মেনে নিতে চায় না। আর সবার মানুষ মানসিকতা সমান না। তাই যদি হতো তাহলে মেয়েকে পরকীয়া থেকে সরিয়ে নিত, এটা করতে হবে না এখন, আগে তুই নিজের পায়ে দাঁড়া, ডিভোর্স হোক, তারপরে তুই যা খুশি করিস। এটা যদি শিক্ষা থাকতো তার বাবা মায়ের, এটাই করাতো। আজকে আমাকে একজন কমেন্ট করেছে, আমি কমেন্টের উত্তর দিয়ে দিয়েছি, উত্তর দিয়ে দিয়েছি। শুনলাম ছেলে যদি মামা বাড়ি থাকে ঠিক মতো মানুষ হবে না। আর এই কথা তো আমরা ন মাস আগে থেকে বলছি যে ছেলে সন্দীপের কাছে থেকেই সঠিক শিক্ষা পাবে, মামা বাড়ির যা পরিবেশ সেই পরিবেশে ছেলে মানুষ হবে না। আমরা কারণ কি দেখিয়েছি? লুডো খেলে। আমরা কারণ কি দেখিয়েছি? এসি। আমরা কি কারণ দেখিয়েছি? সবসময় এরা নেচে বেড়ায়, নাইটি পরে ঘুরে বেড়ায়, এরকম কারণ অনেক আমরা সবাই মিলে নাকি দেখিয়েছি। আমি অবশ্য নাইটির কারণ দেখাইনি। তার যে কথা আমরা ন মাস আগে বলেছি, কেউ যদি এখন লাথি খাওয়ার পরে বলে, তাকে তার সাথে বেইমানি করার পরে এসে বলে, তাহলে কি বলবো? তাহলে কি বলবো? আমরা বুঝেছি, সে বোঝেনি। এত বোকা, এত বোকা, বুঝতে ন মাস লাগলো নাকি? যাকে সাপোর্ট করেছে অন্ধের মতো সাপোর্ট করেছে, তার বিপক্ষে বলার ক্ষমতা ছিল না, নাকি সাহস ছিল না? কারণ তাহলে কমিউনিটিতে উঠা যাবে না, তাহলে বড় চ্যানেলের কমিউনিটিতে উঠা যাবে না। নিরপেক্ষতা, এটাই নিরপেক্ষতা। যখন যখন সাপোর্টে ছিল তখন যে কথাগুলো বলেছে, আমাদের সঙ্গে উল্টে আমাদের যুক্তি দেখানো হয়েছে, কেন মামার বাড়িতে সে থাকবে না। এখন উল্টে নিজের সবকিছু ঢাকার জন্য বলা হচ্ছে বাবা মা দুজনে এক হয়ে থাক। কেন? ন মাস আগে কি বলা হয়েছিল? তখন আমরা বলেছি চিৎকার করে করে ফিরে এসো, ফিরে এসো। জন্মদিনের পর থেকে আমরা শুরু করেছি যে আর আসা লাগবে না। জন্মদিনের আগে পর্যন্ত আমরা বলেছি ফিরে এসো, কিষাণুর জন্য ফিরে এসো। সন্দীপও ভিডিও করে করে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেছে। তখন বলেছে না, ওই বাড়িতে গেলে কে নিরাপত্তা নেবে, ওটা জীবন সংশয়ের সংসার, ওখানে গেলে বেঁচে ফেরা থাকা যাবে না, মেরে ফেলে দেবে, ছাদ থেকে ফেলে দেবে। প্রত্যেকটা ভিডিওর প্রথমে একটা অংশ থাকতো, তাকে তিনবার শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছিল, ছাদ থেকে ফেলে দেওয়া, গ্যাসে মুখ ঢুকিয়ে দেওয়া আর ঝুলিয়ে দেওয়া। প্রত্যেকটা দিনে তিনটে ভিডিও হলে তিনটে ভিডিওর একটা পার্ট কিন্তু এই অংশটা থাকতো। আজকে কেন বলা হচ্ছে যে ছেলে বাবার কাছে থাকলেই ভালো হবে এবং বাবা মা এক হয়ে যাক। বা বাবা বাহ, এখন তোমার কানের মধ্যে জল ঢুকেছে, তুমি খাড়া হয়ে নেচে নেচে জল বের করছো আর বলছো যে তোমরা এক হয়ে যাও, এক হয়ে যাও, এক হয়ে যাও। কেন এক হবে গো, কেন এক হবে গো, কেন এক হবে? এক হওয়ার সময় চলে গেছে। আজকে একটা নারী নিজে স্বীকার করছে যে আমি অন্য পুরুষের সঙ্গে আছি, থাকছিলাম, থাকবো। যেখানে স্বামী দেখতে পাচ্ছে তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে হোটেলে রুম শেয়ার করছে, বুঝিয়ে দিচ্ছে এখানে আমি আছি, আমার পাশে আমার প্রেমিক আছে, বুঝিয়ে দিচ্ছে ভ্যালেন্টাইন ডেতে আমরা একসঙ্গে ঘুরছি, একসঙ্গে থাকছি। সে অনেক কিছুতে স্বীকার করে নিয়েছে যে সে ঘোড়ার রস ঘোড়ায় আছে, ঘোড়ার রস ঘোড়ায় আছে, নাকি ঘোড়ার রস ঘোড়ায় আছে, যাই হোক জায়গার নাম। কল রেকর্ডে বারবার উঠে এসেছে সে নতুন শ্বশুরবাড়ি রয়েছে, সেখানে সেই মেয়েকে সেই স্বামীটা এত কিছু জানার পরে কি করে মেনে নেবে? কেউ মেনেছে বলে তাকেই মেনে নিতে হবে এমন কোনো কথা নয়। আর যে মেনেছে তার মেয়েটা তার স্ত্রীর সঙ্গে ছিল, সে মেয়ের জন্য মেনে নিয়েছে, কিন্তু এখানে সন্দীপ কার জন্য মেনে নেবে? ছেলের জন্য? ছেলেতে তার কাছে আছে, ছেলেকে সে তো ঠিক মতো রাখতে পেরেছে। ছেলে তো মায়ের অভাব পূরণ করতে, বাবা ঠাম্মির দাদু মিলে মায়ের অভাব পূরণ করছে, অসুবিধা কোথায় হচ্ছে? ছেলে তো কাঁদছে না একবারও। তাকে জিজ্ঞেস করলে বলা হচ্ছে মা কোথায়, বলছে মামা বাড়ি। যাবি মায়ের কাছে? না। তাহলে সে শিখলো কোথা থেকে? মা মামা বাড়িতে, তাকে তো অন্য কিছু শিখিয়ে দেওয়া হয়নি। হ্যাঁ, একজন কিন্তু বলেছিল, ও বলেছে মা মরে গেছে, কি প্রমাণ ছিল? আমরা তো শুনতে পাইনি। আমি নিজে খোদ সাক্ষী, আমি কিষাণুকে অন ক্যামেরা জিজ্ঞেস করেছিলাম, তাই নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, এই বাচ্চাটাকে এই প্রশ্নটা করা হচ্ছে কেন? আজকে আমার সেই ভিডিওটা এখনো জল জল করছে, যেখানে কিষাণু নিজে মুখে বলছে মা মামার বাড়ি আমি যাব না। কই তাকে তো শিখিয়ে দেয়নি যে তার মা মরে গেছে, সে তো আমাকে বলেনি মা মরে গেছে। তাহলে আজকে যদি সেই ভিডিওটা করা না থাকতো আমরা এত জোর দিয়ে বলতে পারতাম না। কিন্তু তখন কিন্তু আমাকে বলা হয়েছিল যে বাচ্চাটার মুখে ক্যামেরা ফেলে কেন বলা হয়েছে, ওটাই হচ্ছে দলিল যেখানে কিষাণুকে বল শিখানো হয়েছিল তার মা মামা বাড়িতে আছে। বাচ্চাটা তো মায়ের অ্যাবসেন্টের কথা জিজ্ঞেস করতে পারে, তখন তাকে বলা হয়েছিল যে মা মামা বাড়ি। তাহলে তাদের শিক্ষা কোথায় ভুল? কোথায় তারা ছেলেটাকে ভুল শিক্ষা দিচ্ছে? ছেলেটা ঘুমাচ্ছে, ছেলেটা ঘুমাচ্ছে, সেখানে বলছে পাহারা দিচ্ছি ছেলেকে, দুষ্ট লোক এলে বাঁশ দিয়ে তাড়া করব। দুষ্ট লোক বলতে অনেকেই হতে পারে, অনেকেই হতে পারে। সেখানে একবারও বলিনি যে কিষাণুর মা কিষাণুকে নিতে এলে বাঁশ দিয়ে তাড়া করবো, একবারও বলিনি। ভিডিও ডাউনলোড করে রাখা হোক, দেখা যাক ওই ভিডিও কার কোন কাজে লাগে। অনেক আজ থেকে শুধু নয়, অনেক দিন থেকে অনেক ভিডিও ডাউনলোড হচ্ছে, কাজে লাগছে তো।
এই অমক বাচ্চার মা, এই ভিডিওটা ডাউনলোড করে রাখবি, তোর কাজে লাগবে। যে কথাগুলো বলেছিল পক্ষে বলেছিল, এখন নিজেই সেই কথাগুলো বিপক্ষে বলছে। কেন? বারবার কে বারবার মানুষকে এসে বুঝাচ্ছে ভিউয়ার্সদের, আমি তার বিপক্ষের কথাগুলো বলছি, আমি যেটা জেনেছি সেটা বলেছি, না জেনে তাহলে কেন বলা হয়? ভেতরের কথা না জেনে কেন বলা হয়? আমরা তো ভিডিও দেখে বলেছি, আমরা ন মাস ধরে ভিডিও দেখে যে কথা বলেছি, এখন ভেতরে থেকে সবকিছু জেনে এখন বলছে আমি, তোমরা একটু আগে জেনেছো, আমি একটু লেটে জেনেছি, আমরা না দেখে জেনেছি, আর সে ভেতরে ঢুকে সারাদিন প্রতিদিন ফোন করে সে জানতে পারেনি। তাহলে কিসের ট্যালেন্ট হলো, কিসের নিরপেক্ষতা থাকলো? আজকে যে ফ্যামিলিটার দিকে আঙুল তুলছে সেই ফ্যামিলিকে একটা আদর্শ ফ্যামিলি হিসাবে সার্টিফিকেট দিয়েছিল যে আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি ওরকম একটা শ্বশুর বাড়ি পেতাম, আমার মাঝে মাঝে মনে হয় ওরকম বাবা মা যদি আমি পেতাম। অথচ আজকে বলা হচ্ছে যে কেমন বাড়ি, যে অল্প বয়সে ছেলের বিয়ে, ওরা তো মেয়ের বিয়েও অল্প বয়সে দিয়ে দিয়েছিল, ওরা তো আঠারো বছর পূর্ণ না হতেই মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল। তাহলে এখন সেই পরিবার পরিবারটার দিকে আঙুল তোলা হচ্ছে যে ওই বাড়িতে ছেলে ভালো শিক্ষা পাবে না, যেটা আমরা বলেছি এতদিন ধরে। আজকে নূতন একজন এসে ভেতরের খবর নিয়ে নিজেদের মধ্যে যখন কাট্টাকাট্টি বাঁধলো, এখন এসে আমাদের কথাগুলোই বলছে। হাসি পায় না? হাসি পায়। এত দূরদর্শিতা, সেরা controversy ক্রিয়েটার, অথচ এখন আমরা যেটা বলে রেখেছি, আজকে শুনলাম বলছে যে কোর্টের থেকে যদি মাছ বাচ্চা পায়ও তাও কিন্তু মামার বাড়িতে ভালো শিক্ষা হবে না। আরে বাবা, এ কথাটা তো সবাই আমরা বলে আসছি যে মামার বাড়িতে ছেলের ভালো শিক্ষা হবে না। এটা নূতন কি কথা? এখন নূতন বলে কি এমন ক্রেডিট নেওয়া হলো? না, আমি ভেতর থেকে তাদের সবকিছু এতদিন বুঝতে পারিনি। কেন বুঝতে পারোনি? প্রতিদিন যেখানে কথা বলছো, তুমি নাকি মানুষ চেনো, তুমি নাকি মুখ দেখে বলে দিতে পারো সে কি চায়। বারবার কেন ভুল হয়? বারবার এসে কেন একই কথা হয়? আমি বুঝতে পারিনি, আমি ইমোশনাল হয়ে গেছি। ইমোশনাল হও কেন? প্রফেশন কাজ, যে প্রফেশনে আছো সেই প্রফেশনে এসে বারবার ইমোশন কেন হও? কেনই বা পীড়িত করে মাথায় তোলো, কেনই বা আবার দুপা দিয়ে চটকে দাও? তাহলে সেই পীড়িতের মানে কি? সেই পীড়িতের মানে কি? একবার ধোকা খেয়ে যার শিক্ষা হয় না, বারবার সে ধোকা খেতে যায়। নাকি ধোকা খাওয়াটা ইচ্ছা করে হয় যে আমি একবার পজিটিভ বলে নেব, তারপরে সব জেনে নিয়ে আস্তে আস্তে, সেগুলো বলেছি না, কৃত্রিম উপায়ে বাজার দর বাড়িয়ে দিয়ে স্টক করে যখন বাজারে একদম টান টান উত্তেজনা, তখন আস্তে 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 করে স্টক খুলে একটু একটু করে বের করে বিক্রি করে বড় মুনাফা লুটে নেব। বাহ বাহ, এটার জন্য একটা হাততালি হওয়া দরকার। প্রত্যেকবার ইমোশনালের নামে বলবে আমি বুঝিনি, আমাকে ইমোশন দিয়ে মানে একদম ইমোশন দিয়ে জড়িয়ে ধরেছিল, কিন্তু আবার বাসটাও দিয়ে দিয়েছে। তাহলে তুমি বাস খাওয়ার জন্য প্রতিবার তুমি তোমার পেছনটা এগিয়ে দাও কেন?
একবারে শিক্ষা হয় না, মানুষ না, শিক্ষিতা মানুষ, এমন তো নয় যে বোকার হদ্দ। একজন এম এ বিএড পাস মেয়ে, জানি না সেটা বলে তো সবাই ডিগ্রিধারী অশিক্ষিত, একদম ঠিক কথা বলে। কেন একটা বোকার হদ্দ একটা মেয়ে তাকে ঠকিয়ে দিল, তার মাথায় কাঁঠাল রেখে কোষ ভেঙে খাওয়ার কথা বলে দিল। কথাটা নেহাতি খারাপ বলেনি, কারণ আমরা তো বসেছিলাম কবে, আমরা তো বলেই দিয়েছি এই ঘটনা ঘটবে। প্রথমে মিশবে, তারপরে সবকিছু গ্রহণ করবে, তারপরে একটা ছুতনা দেখিয়ে যা হয় ব্যাস আউটবাস্ট করতে থাকবে। এটাই তো ট্যাকটিস, এটাই তো ভিউ কামানোর আসল মন্ত্র। প্রথমে পজিটিভ, তারপরে নেগেটিভ আসবেই। যাকে নিয়ে পজিটিভ করবে তাকে নিয়েই নেগেটিভ করবে, এটাই হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য। তা তোমাদের মনে হচ্ছে না যে হঠাৎ করে ছেলে ছেলে রব কেন উঠলো? তার একটাই কারণ, পরকীয়া করে ডিভোর্স নিলে কিছু খরচপাতি পাওয়া যায় না, মানে মাসে মাসে একটা খোরপোশের ব্যাপার থাকে, সেটা পাওয়া যায় না। কিন্তু যদি ছেলেকে আনি, আরে ছেলের খরচ তো বাবা দিতে বাধ্য। মাথায় ঢুকানো হয়েছে এটা, এটা মাথায় ঢুকানো হয়েছে। কি করছো তুমি তো এতদিন ভুল পথে চলছো, তোমার কি লাভ ডিভোর্স দিয়ে ওকে কি লাভ, কিছুই তো পাবা না। কিন্তু ছেলেটা যদি আনতে পারো না, ছেলের জন্য ওকে প্রতি মাসে তোমাকে টাকা দেওয়া লাগবে। এটা তাকে ঢুকানো হয়েছে এবং সেই জন্য এইসব পদক্ষেপ নেওয়া হচ্ছে। কিন্তু সে যে ছেলের কাস্টডি পাবে কিনা সেটা তাকে বোঝানো হয়নি। হ্যাঁ পাবা, তুমি পাবা, অবশ্যই পাবা, তুমি মা, তুমি পাওয়ার অধিকার। যে প্রফেশনে পতিতা হলেও তার বাচ্চা রাখার অধিকার আছে। কথাটা শুনতে অনেক ভালো শোনা যায়। এবার অবশ্যই যারা বিচারক তারা বিচার করবে সে পতিতা হলো কেন, সে পতিতা হলো কেন। দেখা গেল ছোট বাচ্চাকে নিয়ে এসে সংসার ছেড়ে বেরিয়ে এসছে, কিছু করার নেই, যে কোনো কারণবশত তাকে ওইখানে গিয়ে কাজ করতে হয়েছে। সেই সময় কিন্তু সে এই ছেলের কাস্টডি পেতে পারে। কিন্তু যে মা ছেলেকে রেখে অন্য পুরুষের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এলো, সে কি করে ছেলের কাস্টডি পায়? তাও ন মাস পরে তার মনে হয়েছে। ন মাস বাচ্চাটা তো অসুস্থ হয়ে অনেক কিছু হয়ে যেতে পারতো। কিষাণু যখন অসুস্থ হয়েছে, মারাত্মক কিছু ঘটে যেতে পারতো, তখন কি হতো? তখন মা ছেলে ভালো জায়গায় আছে বলে একবার খোঁজও নেয়নি। আরো বলতো ওর ভিডিও আমার দেখতে ইচ্ছা করে না, কারণ ওর ভিডিও দেখলে তো কিষাণুকে দেখতে হবে। সে তো ভুলতে চাইছে কিষাণুকে, সে ভুলতে চাইছে, নইলে কি করে বলে চুল্লু খোরের ভিডিও আমি দেখি না। চুল্লু খোরের ভিডিওতে তার নিজের সন্তান আছে। একবারও তোমাদের প্রশ্ন জাগে না মনে যে কেন এই কথা বলেছিল? সে তার নিজের ছেলের মুখ দেখতে চায় না, কারণ সে ভুলেছে, ভুলতে চেয়েছে। কিষাণুকে সে নিজের ছেলে হিসাবে মনে রাখতে চায়নি। কিন্তু যখন তার কানে ঢোকানো হয়েছে কেন তুমি লভ্যাংশ ছাড়ছো? ছেলে থাকলে তোমার কাছে অনেক কিছু হবে। আবার এটাও হতে পারে ছেলেকে চাইলে সে ডিভোর্সটা তাড়াতাড়ি দিয়ে দেবে, তার পায়ে এসে পড়বে। দুরকম প্ল্যানই হতে পারে। প্ল্যান করলে হবে না, তুমি এত বড় পাত্র নিয়ে এরকম বসে থাকলে হবে না। যে দেবে তার পাত্রে কতটা আছে, সে কতটা তোমাকে দেবে, সেটা তার উপরে নির্ভর করে। তোমার চাওয়া পাওয়ার সঙ্গে কিছু হয় না। সিঙ্গেল মাদার হওয়ার শখ হয়েছে, যে বেলা দশটায় ঘুম থেকে ওঠে, বাপের বাড়িতে সবার খাওয়া দাওয়া রান্না বান্না হয়ে যায়, ঘুম থেকে ওঠে, সে হবে সিঙ্গেল মাদার। সে ছেলের দায়িত্ব নেবে, যে নমাস ছেলেকে ফেলে রেখে এসে ভালো মন্দ খেয়েছে, ঘুরেছে, ফুর্তি করেছে, আনন্দ করেছে, তার কোথাও বেদনা মনে হয়নি। আজকে হঠাৎ তার ছেলের জন্য মন একেবারে হাচাড়ি ফাচাড়ি করতেছে। কি বোঝো এগুলো তোমরা, কি বোঝো? সন্তান তার মায়ের কাছে যাবে, এটা তো ভালো কথা, কিন্তু সেই মা সেই সন্তানের রক্ষণাবেক্ষণের উপযুক্ত কিনা সেটাও দেখার বিষয় আছে। মহামান্য আদালত অবশ্যই বুঝবে, অবশ্যই বুঝবে। মন থেকে চায় কিষাণু তার বাবার বাড়িতেই থাকুক এবং সে বাবার কাছেই মানুষ হোক। যে মা নিজের ওইটুকু একটা বাচ্চা, আড়াই বছরের একটা বাচ্চাকে ফেলে ন মাস আলাদা থাকতে পারে, সেই মা অন্তত এই কিষাণুর জন্য ভালো নয়, অবশ্যই ভালো নয়। মা তার রাস্তা দেখে নিয়েছে। সে বলেছে আমি জানি আমার ছেলে ওখানে ভালো থাকবে, এবং সেই জন্যই সে সন্তানটাকে ফেলে গেছে। আর যারকে ভরসা করে গেছে সেই বাড়ি থেকে ছেলে মেনে নেবে না। তাহলে যাই হোক, জানি বন্ধুরা কতটুকু বুঝলে, আমি তোমাদের কতটুকু বুঝাতে পারলাম। চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।